আমরা আর স্থগিত করতে পারি নাই। আপনাদের পক্ষ থেকে ব্যাপক চাপ ছিল যে এটার প্রতিবাদ জানাতে হবে।
VOD Bangla র মাধ্যমে আপনাদের সরাসরি যুক্ত করেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। যে এমপিভুক্ত যেসব শিক্ষকরা রয়েছেন তারা তাদের যে তাদের কয়েকটি দাবি নিয়ে কিন্তু এখানে মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন। আপনাদের যদি একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে তাদের দাবি বেশ কিছুদিন আগেও কিন্তু প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি চালিয়েছিলেন এবং সরকার থেকে কাছ থেকে কিন্তু তারা একটি হ্যাঁ তারা তারা কিন্তু বলেছিলেন যে তাদের দাবি দাওয়া কিন্তু মেনে নিয়েছেন, নেওয়া হবে, সেজন্য তারা কিন্তু সেখান থেকে চলে গিয়েছিলেন এবং তাদের যে দাবি তার দাবিগুলো ততটুকু তারা সন্তুষ্ট না হওয়ার কারণে কিন্তু তারা আজকে সকালে আবার কিন্তু এসেছেন এই যে প্রেস ক্লাবের সামনে। প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন। আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু যে প্রেস ক্লাবের সামনে যে রোডটি রয়েছে এই রোডে কিন্তু ব্লকেট করে কিন্তু তারা তাদের এই যে মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন। প্রায় রোডের প্রেস ক্লাবের যে রোডটি, প্রেস ক্লাব সচিবালয়ের যে রোডটি, প্রায় এক কিলোমিটার বেশি রোড কিন্তু যে রোডটি রয়েছে এই রোডটি কিন্তু তারা ব্লক করে মানব মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন এই যে তাদের দাবি দাবা পূরণ করার জন্য। এবং আপনাদের যদি একটি বিষয় জানানোর চেষ্টা করি, তারা এইখানে কিন্তু যে শুধু রাজধানীর যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু না, রাজধানীর বাইরেও যে বাইরে বিভিন্ন জেলা থেকে কিন্তু শিক্ষকরা এসেছেন যে তাদের দাবিগুলো নিয়ে সে দাবিগুলো পূরণ করার জন্য, পূরণ করার দাবিতেই কিন্তু তারা এখানে এসে এসেছেন, মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন। এবং সকাল থেকে আমরা লক্ষ্য করতে পেরেছি যে তারা এখানেই সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু তারা এখানে মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন এবং তারা কিন্তু এখন পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচিতে আছেন। আরেকটি বিষয় আপনারা জানিয়ে রাখতে চাই যে তারা বেশ তাদের কাছ থেকে যেমনটি জানতে পেরেছি যে তারা বলছেন যে তাদের এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই যে এই প্রেস ক্লাবের যে রোডটি রয়েছে এই রোড রাস্তা তারা এই জায়গাটি কিন্তু ছাড়বেন না যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত। যে এই সব বিষয় এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু তারা তাদের মানববন্ধন কর্মসূচি চালাচ্ছেন। আপনারা যদি সচিবালয়ের সামনে যে রোডটি, সচিবালয়ের সামনে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সচিবালয়ের সামনে যে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি কিন্তু তারা রাস্তাটি কিন্তু ব্লকেড ব্লক করে রেখেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ কঠোরভাবে রয়েছে। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে তারা কিন্তু